সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা এই মুহূর্তে আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তী যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি সাদ্দাম হোসেনকে, যিনি ছাত্রলীগ করতেন। সাদ্দাম হোসেন, যিনি কারাগারে থাকা অবস্থায় স্ত্রী পুত্র মারা যাওয়ার পরে জানাজা পড়ার অধিকারও যার ছিল না। যেখানে আমরা মানুষ মারা গেলে আমরা নিজেরা যাই মৃত বাড়িতে মৃত মানুষকে দেখতে, সেখানে সেই দিন মৃত শিশুপুত্র আর স্ত্রী গিয়েছিলেন সাদ্দামকে দেখতে জেল গেটে, সেখানেও উনি পেয়েছিলেন মাত্র নাকি ৫ মিনিট সময়। তো সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে ওনার সাথে কথা বলার জন্য আমরা ওনাকে হাজির করেছি। চলুন আমরা সরাসরি ওনার কাছ থেকেই শুনি ওনার দুঃখের কথা, কারণ ওনার যে দুঃখ সেই দুঃখের সান্ত্বনা দেওয়ার মতন অবস্থান আসলে আমাদের কারোই নেই। আমরা সান্ত্বনা কি দিব সেটাই জানি না। তো চলুন সরাসরি ওনার কাছে যাই। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাইজান, ভালো আছি। সাদ্দাম ভাই, আপনাকে আসলে আমরা সান্ত্বনা দেওয়ার কিছু নাই, এটা আল্লাহ আপনাকে সহ্যের শক্তি দিক। আমরা আসলে জানতে চাচ্ছি যে সাদ্দাম ভাই, আপনি কি কি মামলায় অ্যারেস্ট করা হয়েছিল এবং কয়টা মামলাতে জামিন ছিল, একটু যদি বলেন।
আমাকে 5ই এপ্রিল গোপালগঞ্জ থেকে অ্যারেস্ট করা হয়। 5ই এপ্রিল গোপালগঞ্জ থেকে অ্যারেস্ট করার পরে আমাকে গোপালগঞ্জ থেকে বাগেরহাটে নিয়ে যাওয়া হয়। বাগেরহাট থেকে আমাকে কোর্টে উঠানো হয়নি, কোর্টে না উঠায় বাগেরহাট কারাগারে নেওয়া হয়। তো প্রথম একটা মামলা 4ই আগস্টের একটা মামলায় আমাকে শোন অ্যারেস্ট দেখানো হয়। তার পরবর্তীতে একের পর এক, একের পর এক অনেক মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়। প্রথম 7টা মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়। তারপরে 7টা মামলায় শোন অ্যারেস্ট দেখানোর পরে আমি জামিন হওয়ার চেষ্টা করি। তো জামিন হওয়ার চেষ্টা করলে একটা জামিন হই আর একটা মামলা দেয়, জামিন হই আবার মামলা দেয়। এমনও দিন গেছে যে 19 দিন আমি কোনো মামলা নাই, মামলা ছাড়া আমাকে 19 দিন কারাগারে রাখা হয়েছে। এবং কারাগারের ভিতর যে অমানবিক নির্যাতন, আমাকে সেলে বন্দি করে রাখা হয়েছে এবং সেলের ভিতর 24 ঘন্টা লক আপ রাখা হয়েছে, এমনকি বেড়ি পরায় রাখা হয়েছে।
আপনাকে কি সমস্ত মামলাগুলো কি 2024-এর মামলাগুলো দেখানো হয়েছে নাকি নতুন করে কোনো মামলা দিয়ে?
হ্যাঁ, না, 2024 সালের 5ই আগস্টের পরবর্তী মামলা, এর আগে কোনো মামলা ছিল না।
আপনাকে যখন অ্যারেস্ট করা হয়েছে তখন তো মনে হয় আপনার ওয়াইফ বা আমাদের ভাবি উনি প্রেগনেন্ট ছিলেন।
জি,
তো আপনার যে মামলাগুলো যেগুলো হয়েছিল এগুলো জামিন করানোর চেষ্টা কি আপনার পরিবার থেকে করা হয়েছিল নাকি রাজনৈতিকভাবে কেউ করেছিল?
না, রাজনৈতিকভাবে বিষয়টা হচ্ছে আমাদের সংসদ সদস্য তন্ময় ভাই এবং হেলাল চাচা আমাদের বাগেরহাটের যত নেতাকর্মী আছে সবার জামিনের ব্যাপারে তারাই এই বিষয়টা তদবির করে এবং তাদের পিসিতে টাকা দেওয়া, এবং শুধু বাগেরহাট না, এই দক্ষিণাঞ্চলের প্রতিটা জেলা আসলে তাদের কাছে মেসেজ যদি কেউ পৌঁছাইতে পারছে, তাদের মামলার ব্যাপার এবং তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এই সম্পূর্ণ কাজগুলো তারা করছে, তাদের কাছ পর্যন্ত মেসেজ পৌঁছাইলে।
জি।
আর বাগেরহাটের নেতাকর্মী, প্রতিটা নেতাকর্মীর খেয়ালই তন্ময় ভাই 5ই আগস্ট পরবর্তীতে সবার সঙ্গে যোগাযোগ রাখছে, কথা বলছে এবং সার্বক্ষণিক চেষ্টা করছে ভাইয়ের জায়গা দিয়ে, আমার সংসদ সদস্য তার জায়গা দিয়ে যে সর্বোচ্চ চেষ্টা করছে। কিন্তু আমি বের হওয়ার পরে দেখলাম অনেকে ভাইকে নিয়ে, তন্ময় ভাইকে নিয়ে অনেক কথা বলছে, এটা আসলে মিথ্যা। যে এটা আমি মনে করি যে নেতাকর্মীদের ভিতর বিভাজন তৈরি করা এবং আওয়ামী লীগের ভিতর বিভাজন তৈরি করার একটা অপচেষ্টা, যে নেতাকর্মীদের মনোবল ভাঙার একটা অপচেষ্টা।
সাদ্দাম ভাই, আপনি যতক্ষণ জেলে ছিলেন ওই সময়টা কি আপনার সাথে আপনার স্ত্রী বা পুত্রের দেখা হয়নি কখনো?
আমি যে সময় জেলে যাই ওই সময় বাগেরহাট কারাগারে আমাকে 3.5 মাস রাখা হয়। 3.5 মাস রাখার সময় আমি জেলে ঢুকার এক সপ্তাহ পরে আমার বাচ্চা হয়। এক সপ্তাহ পরে বাচ্চা হওয়ার পরে আমি এক মাস পরে আমার ছেলেকে দেখতে পারি। তারপরে আমার স্ত্রী ওই সময় ঠিকই ছিল। যখন আমাকে যশোর কারাগারে নিয়ে যাওয়া হলো, আমার কিন্তু ফোন কলও দেওয়া হয়নি, আমার ফোন কলও বন্ধ ছিল। আমার ফোন কল বন্ধ রাখছে বাগেরহাটের জেলার, কি কারণে আমি জানি না, কারণ আমি রাষ্ট্রের একজন নাগরিক, আমি তো ফোন কল অবশ্যই পাই সপ্তাহে একদিন 10 মিনিট, তো আমাকে সেটাও দেওয়া হয়নি। তো আমি যশোর কারাগারে আমাকে যখন দিয়ে দিল, যশোর কারাগারে দেওয়ার পরে তারপরের থেকে আমার স্ত্রীর হচ্ছে মনোবল এবং মানে হতাশাগ্রস্ত হয়ে পড়লো যে আমি তাহলে মনে হয় অনেক বড় আসামি, এই জন্য জেলা কারাগারে রাখিনি, কেন্দ্রীয় কারাগারে নিয়ে গেছি।
আসলে আমাদেরকে যদি সেই দিনের ঘটনাটা বলেন, যেদিন আপনার স্ত্রী এবং পুত্র মারা গেল, সেদিন আপনি খবরটা কিভাবে পেয়েছিলেন এবং জেল গেটে দেখা, এই বিষয়টা যদি একটু আপনি খোলাসা করে সকলকে বলেন।
আমি ওই দিন আমি জানি না যে ওই দিন আমার স্ত্রী মারা গেছে। আমাকে জানানো হয়েছে যেদিন লাশ নিয়ে যাবে জেল গেটে, আমার স্ত্রীকে যেদিন জেল গেটে নিয়ে যাবে ওই দিন ঠিক 1 ঘন্টা আগে, আমাকে দেখা করানোর 1 ঘন্টা আগে আমাকে জানানো হয় যে আমার স্ত্রী সন্তান মারা গেছে।
মানে আপনাকে ১ ঘন্টা আগে জানানো হয়েছে।
জি।
তো ওখানে আমরা যেটা পেপার পত্রিকা বা ফেসবুকে দেখলাম যে মানে আপনার তাদেরকে মানে তাদের কাছে যাওয়ার জন্য আপনাকে নাকি একটা সময় বেঁধে দিয়েছিল ২ মিনিট বা ৫ মিনিট।
সময় সময় বেঁধে দেওয়ার বিষয়টা আমি সঠিক জানি না, কিন্তু আমাকে 2-3 মিনিটের মতো সময় ওইখানে আমাকে থাকতে দেওয়া হয়েছে। যে 3 মিনিট সময় থাকতে দেওয়া হয়েছে। আমি 3 মিনিট সময়তে আমাকে বাচ্চা কোলে করতে বলা হয়েছে। জেলার বলছিল বাচ্চাটা কোলে করো। তো আমি বললাম যে আপনার পা ধরছিলাম, আমার জামিন হয়েছিল, মামলা আসে নাই, আপনি আমাকে 9 ঘন্টা বসায় রাখেছিলেন। আপনাকে পা ধরছিলাম যে আমি আমার সন্তানটাকে কোলে করিনি, আমার সন্তানের দিক তাকায় আমাকে অন্ততপক্ষে যাওয়ার সুযোগ দেন, আমার সন্তানটাকে কোলে করবো। তো আপনি সেই সময় সুযোগটা দেননি। তো আমি এখন মরা মরা লাশ কবর কোলে নিয়ে কি করবো আমি? তো আমার 3 মিনিটের ভিতরে এতটুকুই করতে পারছি। তো আমি এতটুকু সময় পাইনি যে আমি আমার পরিবারকে বলবো যে আমার স্ত্রীর দাফন হবে কোথায়। তো আমি এই জিনিসটা আমি বলতে পারিনি। তারপরে আমি জেলারকে অনেক রিকোয়েস্ট করলাম যে আমাকে ফোন কল দিন 10 মিনিট, আমি 10 মিনিট একটু কথা বলি যে কোথায় দাফন হবে, কোথায় কাফন হবে, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি। তারপরেও আমাকে সেই সময়টাও দেওয়া হয়নি।
আচ্ছা সাদ্দাম ভাই, আমাকে একটা কথা বলেন তো, আপনি আপনার প্যারোলে মুক্তির জন্য আবেদন জানানো হয়েছিল, পরবর্তীতে আমরা যে কাগজটা দেখেছিলাম, একটা কাগজ ফেসবুকে ঘুরছিল, আবার ওখান থেকে পুলিশ বলছিল যে না, ওরা জানেই না। এই বিভ্রান্তিটা ছিল। আসলে কি প্যারোলে মুক্তির জন্য আপনার আবেদন করেছিলেন কিনা?
আচ্ছা, প্যারোলের মুক্তিটা কি পুলিশের কাছে দেয় না ডিসির কাছে দেয়? আমার আপনার
ওটা ডিসির কাছে, অবশ্যই ডিসির কাছে।
তাহলে পুলিশ এই ব্যাপারটা নিয়ে কথা বলার ইখতিয়ার কি রাখে?
না।
তাহলে আপনি যে প্রশ্নটা করছেন যে পুলিশ তো এই ব্যাপারে কথা বলার ইখতিয়ারই রাখে না, এটা তো ডিসি তো সর্বময় ক্ষমতার অধিকারী প্যারোলে মুক্তি দেওয়ার জন্য, তাই না?
জি, জি, জি।
তো আমি ওইখানে একটা রিসিপ্ট কপি নিয়ে আসছি। যখন আবেদন করা হয় প্যারোলের, তখন আমার অ্যাডভোকেট বুদ্ধি দিছিল যে 2 কপি দরখাস্ত করার জন্য, আবেদনটা 2 কপি করতে 1 কপি রিসিপ্ট করে নিয়ে আসতে, যে পরবর্তীতে যদি প্যারোল না দেয় অস্বীকার করতে পারে। সেই ক্ষেত্রে আমার পরিবার 2 কপি করে, 1 কপি রিসিভ করে নিয়ে আসে। ওই রিসিপ্ট কপিটাই আপনারা ফেসবুকে দেখছেন।
তার মানে আপনার প্যারোল দেওয়ার জন্য আপনার আবেদন করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে এই ইন্টারিম গভর্নমেন্ট যা করছে এখন সবার সাথে।
হ্যাঁ, এই বর্তমান রাষ্ট্র ব্যবস্থা সেটা আমাকে প্যারোল, আমার স্ত্রীর জানাজা, আমার সন্তানের জানাজা, স্ত্রীকে মানে শেষ বার কবরে রাখা, কোনোটাই আমার সুযোগ আমাকে দেওয়া হয়নি।
আপনার পরিবারের লোকজন তো ওইদিন আপনার জেল গেটের বাহিরে প্রচুর কান্নাকাটি করছে।
জি
এগুলো আমরা ভিডিওতে দেখছি। আসলে এটা একটা হৃদয় বিদারক কাহিনী, যেটা আপনার এখন জামিনটা হলো কিভাবে এই পরবর্তীতে?
জি।
এবং কতদিন পরে হলো?
আমি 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 মনে করি এই জামিনটা লাশের বিনিময়ে, এই রাষ্ট্র ব্যবস্থা লাশের বিনিময়ে জামিন দিছে। এই আমার স্ত্রী সন্তানকে মারার জন্য এই রাষ্ট্র দায়ী, বর্তমান রাষ্ট্র ব্যবস্থা দায়ী, বর্তমান সরকার দায়ী।
সাদ্দাম ভাই, যদিও কথাটা জিজ্ঞেস করা ঠিক না, তারপরও আমারও একটা কনফিউশন আছে। কারণ আমি যেই ছবিটা দেখেছিলাম যে ভাবি যেভাবে, আপনার কাছে মনে হয় যে এটা আত্মহত্যা নাকি এটা হত্যা করা হয়েছে বলে আসলে?
জি।
এটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্ব আছে এখন।
আমি বিষয়টা হচ্ছে আমি আমি তো জেলে ছিলাম, আমি তো বিষয়টা জানি না। আমার বাড়িতেও তো কেউ থাকে না। আমার বাড়িতে আমার মা আর বড় বোন আর ছোট একটা ভাগ্নে, এছাড়া আমার বাড়িতে কেউ থাকে না। আমার বাড়িতে সিসি ক্যামেরা ছিল। তো সিসি ক্যামেরাটা যেদিন মারা গেছে তার আগের দিন ভোর 5টা থেকে পরের দিন যেদিন মারা গেছে ওই দিন বিকাল 5টা পর্যন্ত সিসি ক্যামেরা অফলাইনে, ফুটেজ নাই। আমার ক্যামেরা কেউ অফ করে নাই, আমার আপনার বিদ্যুৎ যায় নাই। এখন ওয়াইফাই ছিল কি ছিল না সেটা আমি জানি না, কিন্তু অফলাইনে এই টাইমটুকের ফুটেজ নাই। আমার বাড়ি তো টাচ ফোন শুধু আমার স্ত্রীর কাছে, আর বাটন ফোন হচ্ছে আমার মার কাছে। আর আমার পরিবারের সকল সদস্যই বাইরে থেকে আর কি ক্যামেরাগুলো দেখে যে বাড়ি কোনো সুবিধা অসুবিধা হচ্ছে কিনা, বাড়ি কেউ আসছে কিনা, এগুলো দেখে। কারণ 5ই আগস্ট পরবর্তীতে তো বাড়ি একাধিকবার হামলা হয়েছে, এই জন্য আর কি এই ভয়ের কারণে ভাই বোন এগুলো দেখে। কিন্তু ভাই বোন যে সময় ওঠে টেনে দেখতে গেছে যে আসলে কেউ আসছিল কিনা, তখন আর ফুটেজ পাইনি।
আচ্ছা, আচ্ছা। কারণ হচ্ছে যে ছবিটা, একটা ছবি যেটা দেখা যাচ্ছে যে খাটের উপরে চেয়ার, ওনার পা লাগানো আছে খাটের সাথে।
জি।
এটা নিয়ে আসলে মানুষের মধ্যে প্রচুর।
তবে তবে একটা বিষয় হচ্ছে আমার স্ত্রীকে সবসময় হুমকি দেওয়া হতো। আমার স্ত্রীকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা বিভিন্ন সময় হুমকি দিত। আমার স্ত্রী অনেক সময় জেল গেটে যেয়েও আমাকে বলছে, তা আমি ওকে বলতাম যে এগুলা টেনশন করে না, তুমি আমার স্ত্রী, এটা তোমার, তুমি এত ভয় পাইলে হবে না, তুমি সাহস নিয়ে নিরিবিলি থাকো, সাবধানে থাকো।
আপনি জেল থেকে বের হওয়ার পরে কি আওয়ামী লীগের নেতারা কেউ আপনার সাথে যোগাযোগ করেছে?
হ্যাঁ, আমি জেলের থেকে বেরোনো থেকে শুরু করে এখন পর্যন্ত আমার এমপি মহোদয় এবং জননেতা হেলাল উদ্দিন চাচা, সে কন্টিনিউ যোগাযোগ রাখছে এবং আমার পরিবারের পাশে, আমি জেলে থাকতেও তারা আমার পরিবারের পাশে ছিল এবং সবসময় আমার পরিবারের পাশে ছিল। এখনো পর্যন্ত তারা আমার পরিবারের খোঁজ খবর এবং পরিবারের কোনো সুবিধা অসুবিধা সব বিষয়ে তারা টেক কেয়ার করছে।
সাদ্দাম ভাই, আপনি বেরিয়ে আসার পরে সম্ভবত এর আগে আরেকটা লাইভে গিয়েছিলেন যে ফজলুল বারীর সাথে, এবং আমার সাথে মনে হয় এটা সেকেন্ড লাইভ।
জি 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 জি।
প্রথম লাইভটাতে যাওয়ার পরে বা আপনি জেলখানা থেকে বের হওয়ার পরে কি আপনার উপরে কোনো প্রেশার আছে কিনা, যে কথা বলতে পারবা না বা কথা বলবা না উল্টাপাল্টা, এই ধরনের কোনো প্রেশার আছে কিনা?
কাদের তরফ থেকে?
এখনকার গভর্নমেন্ট, এখনকার এই সন্ত্রাসী গভর্নমেন্টের তরফ থেকে, পুলিশের তরফ থেকে।
এখন দেখেন, আমি পৃথিবীর তো সবকিছুই হারায় ফেলেছি, আমার তো পৃথিবী এখন শূন্য। আর শূন্যরে আর বিয়োগের ভয় দেখায় কি লাভ? শূন্যরে তো বিয়োগের ভয় দেখায় লাভ নেই। তো আমি তো শূন্য এখন, আমাকে যতই বিয়োগের ভয় দেখাক ওইটা নিয়ে আমি চিন্তা করি না।
অনেক দর্শক আপনার কমেন্টস করছে, যেমন একজন দর্শক কমেন্টস করেছে এখানে, রাশেদ ভাই সাদ্দাম ভাইকে জিজ্ঞেস করেন ভাবিকে পোস্টমর্টেম করেছিল কিনা।
হ্যাঁ, আমার তো আসলে আমি যে সময় আমার স্ত্রীকে জেলগেটে নিয়ে গেল, আমি ওই সময় দেখছি যে গলায় সেলাই করা, কপালে সেলাই করা, আমি এটা দেখছি।
তার পোস্টমর্টেম করেছিল।
জি।
সাদ্দাম
আমার বাচ্চাটা এত ছোট, মানে 10 মাস বয়স, তাকেও পোস্টমর্টম, মানে এটাই আসলে আমার এটা মেনে নেওয়া কঠিন ব্যাপার।
ভাই, এখন আপনাকে এই মুহূর্তে আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগের কেউ কি আপনাকে এটা বলছে যে মানে একটু মানে এই মুহূর্তে লাইভে না আসতে বা এইসব বিষয় নিয়ে কথা না বলার জন্য, এই ধরনের কোনো পরামর্শই কেউ দিচ্ছে?
জি। না না, এই মুহূর্তে কোনো পরামর্শ না। আওয়ামী লীগের পক্ষ থেকে সবসময় পজিটিভলি আমাকে ই করছে আজকে পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে, যে আমি যেন সেফ থাকি, আমি যেন সেফ থাকতে পারি, আমার যেন কোনো অসুবিধা না হয়। কারণ বর্তমান যে রাষ্ট্র ব্যবস্থা, এই রাষ্ট্র ব্যবস্থা তো মানে আমি বলবো যে মানুষ খেকো সরকার, মানুষ খেকো সরকার। এই মানুষ খেকো সরকার আমাকেও খেয়ে ফেলতে পারে, আমার স্ত্রী সন্তানকে খেয়ে ফেলেছে, আমাকেও খেয়ে ফেলতে পারে। এই জন্য আমার দলের তরফ থেকে সবসময় যে একটু সাবধানতা অবলম্বন করার জন্য।
এখন কি আপনি কোন বাড়িতে আছেন?
এখন আমি একটা গোপন জায়গায় আছি। আমি তো বাগেরহাটে আমাকে থাকতে দেওয়া হয়নি। আমি বাগেরহাটে আমার স্ত্রীর কবর জিয়ারত করার পরে আমি সর্বোচ্চ 20 মিনিট থাকতে পারছি, তারপরে তো আমি থাকতে পারিনি। বিভিন্ন হুমকি, বিভিন্ন রাজনৈতিক দলের থেকে হুমকি। আমার স্ত্রী সন্তান হারাইছি, তারপরেও আমি বাগেরহাটে থাকতে পারলাম না। এটা আসলে কত বড় কষ্টের ব্যাপার, এটা আপনারাই চিন্তা করে দেখেন।
আর একটা বিষয় হচ্ছে, আমার নামে যদি কখনো আমি অন্যায় কাজ করতাম তাহলে আমার এলাকাবাসী অভিযোগ করত। তো আপনারা তথ্য নিয়ে দেখবেন যে আমার এলাকাবাসী আমার নামে কোনো এরকম কোনো তথ্য দেয় কিনা যে আমি কোনো অন্যায় কাজ করেছি।
আপনি কি ছাত্রলীগের কোন পদে ছিলেন নাকি?
আমি ছাত্রলীগের সভাপতি ছিলাম।
রানিং।
জি।
রানিং সভাপতি ছিলেন। সভাপতি, আচ্ছা, আচ্ছা।
জি।
যার কারণেই আপনাকে অ্যারেস্ট করা হলো ১ম দিকেই।
জি।
সে ১০-১১ মাস আগে।
জি।
তো ভাই এখন তো আপনি জামিন পেয়ে বেরিয়ে আসেন। আসলে জেলখানার ভেতরের পরিস্থিতিটা কি? বাকি আওয়ামী লীগের যেসব নেতাকর্মী, ছাত্রলীগের নেতাকর্মী ভাই-বোনরা আছে, এদের অবস্থা কি ভেতরে একটু বলবেন?
জেলের ভিতরে, মানে জেলের ভিতরে তো জেল ডিপার্টমেন্টটা তো তিনটে প্রতিপাদ্যের উপরে, শৃঙ্খলা, মানবতা আর হচ্ছে প্রশিক্ষণ। তো আমি এই মানবতা শব্দটা খুঁজে পাইনি জেলের ভিতরে। এই যে 10টা 11টা মাস আমি জেল খাটেছি, মানবতা শব্দটা আমি খুঁজে পাইনি। যে জেলের ভিতরে আওয়ামী লীগের নেতাকর্মী ঢুকলে জেলের ভিতরে যে নির্যাতন, মানসিক ভাবে তাদের প্রেশার ক্রিয়েট করা, একটা মানুষকে ধরেন একটা কম্বলের তিনটে ভাঁজ করে, তিনটে ভাঁজ করে একটা বেড দেয়, সেটা সর্বোচ্চ 2 ফিট। 2 ফিটে কি একটা মানুষ থাকতে পারে ভাই? 2 ফিট বেড দিবে। 2 ফিট বেড দেওয়ার পরে তখন শুতেও পারবে না, এই পাশেও শুতে পারবে না, ওই পাশেও শুতে পারবে না, খুব কষ্ট হবে। তারপরে এরকম 4-5 দিন রাখার পরে তার কাছে জেল কর্তৃপক্ষ থেকে, মানে জেলার এবং জেলের ডেপুটি জেলার, এদের পক্ষ থেকে যে কোনো একজন ভায়া মিডিয়া একজনকে পাঠানো হবে, যদি ভালো থাকতে চান তাহলে এই কাজটা করেন, তাহলে আপনাকে ভালো জায়গায় সিট দেওয়া হবে, ভালো ভালো রাখা হবে। এখন হচ্ছে জেলটা হয়ে গেছে ফিটিং কেন্দ্র, ওইখানে চাপে ফেলায় টাকা আদায় করা, এই হচ্ছে।
মানে টাকা দিলেই আপনার কিছু সুবিধা পাবেন এতটুকুই।
জি জি হ্যাঁ, দেখেন ক্যাপাসিটি, জেলের ক্যাপাসিটি, বাগেরহাট জেলের ক্যাপাসিটি মেবি 586, 586 জন ক্যাপাসিটি। আপনি জেলের দেখবেন যে আমি যে সময় জুলাই মাসে আমাকে বাগেরহাট থেকে ইসে নেয় যশোর, আপনার 905 জন আসামি। তো যেখানে 586 ক্যাপাসিটি, সেখানে 905 জন যদি আসামি থাকে, তাহলে আপনি এবার চিন্তা করেন যে কতটা আসামি ওইখানে রাখা হচ্ছে। তারপরে নির্যাতনের বিষয়টা তো হালকা কিছুটা আমি আপনাকে বললাম যে মানসিকভাবে কিভাবে টর্চার করা হচ্ছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের কিভাবে ফাইল ফিটিং করে টাকা নেওয়া হচ্ছে।
তার মানে অধিকাংশ এই মুহূর্তে জেলখানায় অধিকাংশই আওয়ামী লীগ নেতাকর্মীরাই আছে।
জি জি।
সাদ্দাম ভাই, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি বা যে অবস্থা চলতেছে, আপনি ছাত্রলীগ নেতা, একজন ছাত্রলীগের সভাপতি, আপনাদের ছাত্রলীগ সেন্ট্রাল কমিটির সভাপতি, সেক্রেটারি, ওনারাও কথা বলছেন।
জি
এই মুহূর্তে আমাদের নেত্রী no vote no vote campaign চালাচ্ছেন।
জি জি।
এই বিষয়ে কি আপনার কিছু বলার আছে?
দেখেন, আমি তো শোকাহত, এই রাজনীতি করার কারণে, আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হওয়ার কারণে আজকে আমি আমার স্ত্রী সন্তান হারাইছি। তো আমি তো এই জন্য এই রাজনীতি নিয়ে কথা বলাটা আমার খুব জরুরি, কারণ এই রাজনীতির জন্যই তো আমার সবকিছুই গেছে। তো এই অবৈধ সরকারের অবৈধ রাষ্ট্র ব্যবস্থা, যে নির্বাচনটা সামনে করতে যাচ্ছে, আমি মনে করি এটা অবৈধ নির্বাচন। এটা জনগণ এটা প্রত্যাখ্যান করে এই নির্বাচনকে, এবং এই ভোটটা আমি সম্পূর্ণ অবৈধ ভোট বলি, যে অবৈধভাবে এই নির্বাচনটা করার চেষ্টা করতেছে। তো আমি আমার জায়গা দিয়ে আমি বলবো যে অবশ্যই এই না আর কি নো ভোট, যাতে কেউ ভোট সেন্টারে না যায়, এই ভোট যাতে প্রত্যাখ্যান করে, এই নির্বাচন যাতে প্রত্যাখ্যান করে।
একজন কমেন্টস করে জানতে চেয়েছে, ভাইয়া জননেত্রী শেখ হাসিনার সঙ্গে আপনার কথা হয়েছে কিনা একটু জানাবেন। না আপনি জামিন পাওয়ার পরে আসলে কথা হয়েছে কিনা?
জি অবশ্যই, নেত্রী আমার পরিবারের সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে 2-3 বার কথা বলেছে, এবং নেত্রী সান্ত্বনা দিছে এবং নেত্রীর সঙ্গে কথা হয়েছে।
আচ্ছা, তো সাদ্দাম ভাই আপনাকে ধন্যবাদ যে আপনার এই সময়ে এসো আমাদেরকে সময় দেওয়ার জন্য। তো আপনি এই মুহূর্তে যদি আপনি আপনার ছাত্রলীগ, আপনার যে সংগঠন করেন ছাত্রলীগকে এবং আপনার এলাকাবাসীর উদ্দেশ্যে বা বন্ধু বান্ধবের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, আপনি বলতে পারেন। আপনার কথাটা শেষ হলে আমরা তো লাইভটা শেষ করে দেব।
আমার ছাত্রলীগের নেতাকর্মীর উদ্দেশ্যে একটাই মানে কথা, যেটা হচ্ছে ছাত্রলীগটা তো এই বাংলাদেশের একটা অবিচ্ছেদ্য অংশ। এই ছাত্রলীগটাকে নিষিদ্ধ করছে অবৈধভাবে এবং অবৈধ সরকারের দ্বারাই এটা নিষিদ্ধ হয়েছে। তা আমরা এটা পরোয়া করি না যে ছাত্রলীগ এরা নিষিদ্ধ করুক আর না করুক, কারণ বাংলাদেশ ছাত্রলীগ বাংলাদেশের একটা অবিচ্ছেদ্য অংশ। আর এই নির্বাচন নিয়ে আমি বলবো যে আওয়ামী লীগ ছাড়া এই বাংলাদেশে নির্বাচন এটা অসম্ভব, এবং এই নির্বাচনকে সবাই বর্জন করুন। এই নির্বাচন বাংলাদেশের জন্য আমি মনে করি যে ক্ষতিকারক এবং বাংলাদেশকে একটা বিপদের রাস্তায় নিয়ে যাচ্ছে এই নির্বাচন। আমি সবাইকে বলবো যে এই নির্বাচনকে বর্জন করার জন্য। আর আর কিছুই বলার নেই, মানে আমি মানসিকভাবেই তো সুস্থ না।
ধন্যবাদ সাদ্দাম ভাই। আপনি আসলে এত বড় একটা ক্ষতির পরও আপনি আজকে এসে যে দলের জন্য কথা বলছেন বা দলের পক্ষে কথা বলছেন, এই সাহসটুকু অনেকে এই মুহূর্তে দেখাতে পারছে না।
ভাই, বিষয়টা হচ্ছে সেটা না, বিষয়টা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি তো তার পরিবারের সবাইকেই হারাইছেন এবং আমিও তো আমার পরিবারের সবাইকেই হারাইছি। আজকে বঙ্গবন্ধু কন্যা তিনি তো এই বাংলাদেশের মানুষের জন্য তার দিন রাত পরিশ্রম করে গেছেন এবং আগামীতেও বঙ্গবন্ধু কন্যা এই বাংলাদেশে ইনশাল্লাহ বাংলাদেশে ফিরে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণের চেষ্টা করবেন। তো আমরা তো তার কর্মী এবং বাংলাদেশ আওয়ামী লীগ এই বাংলাদেশের স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দানকারী সংগঠন। তো সর্বোপরি তো আমরা দেশটাকে ভালোবাসি, তা এই দেশটাকে ভালোবাসি, এই দেশটাকে জন্ম দেওয়ার জন্য, এই দেশ বাংলাদেশ নামক রাষ্ট্র পৃথিবীর বুকে জন্ম দেওয়ার জন্য আওয়ামী লীগের অবদান অস্বীকার করার কোনো সুযোগ নাই, বঙ্গবন্ধুর অবদান অস্বীকার করার সুযোগ নাই। তো বর্তমান রাষ্ট্র ব্যবস্থা ইতিমধ্যে আপনারা দেখেছেন যে যারা ৭১ সালে আমাদের ৩০ লক্ষ শহীদ, ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে স্বাধীনতা অর্জন, ঠিক তাদের সঙ্গেই সখ্যতা এবং বাণিজ্যিক চুক্তি বিভিন্ন রকম ভাবে ওই দিকেই ধাবিত হচ্ছে। তাহলে এটাই প্রমাণ করে যে আসলে বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করাটা এখন কঠিন হয়ে গেছে। এই রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করতে হবে, স্বাধীনতা রক্ষা করতে হবে, এটাই হচ্ছে এখন আমাদের কাছে চ্যালেঞ্জ।
ধন্যবাদ সাদ্দাম ভাই। ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আজকের আওয়ামী লীগ দাঁড়িয়ে আছে নূর হোসেনের রক্ত এবং সাদ্দাম ভাইদের মতন এ ধরনের কর্মী, তৃণমূলের কর্মীদের শক্তির উপরে ভর করে। উনি স্ত্রী পুত্র সবই হারিয়ে এখনো বলছেন আওয়ামী লীগের কথা। আশা করব আমার আওয়ামী লীগ সহ ভ্রাতৃপ্রতিম সংগঠনের যারা আছেন সকলে এই শক্তিকে আপনারা ধারণ করুন এবং আপনারা সকলে ১১ তারিখের আগে ফেসবুকে এসে অন্তত ৩০ সেকেন্ডের একটা করে ভিডিও দিন, যেটা আমাদের নেত্রী বলেছেন যে নো ভোট নো ভোট, এই ধরনের একটি ভিডিও অন্তত ৩০ সেকেন্ডের একটি ভিডিও সমস্ত নেতাকর্মীর একটু দিন।
ভাই ভাই ভাই, আপনার মাধ্যমে একটা মেসেজ পৌঁছে দিতে চাই।
জি বলেন। জি জি।
আওয়ামী লীগের ভিতর থেকে এবং বাহির থেকে যারা তন্ময় ভাই এবং জননেতা শেখ হেলাল উদ্দিন চাচাকে নিয়ে বিরূপ মন্তব্য করছেন না জেনে, দয়া করে সত্যতা জানেন। এবং তন্ময় ভাই তার বাগেরহাটের পুরো বাগেরহাটের আওয়ামী লীগের নেতাকর্মীর মামলার দায়িত্ব এবং তাদের পরিবারের খোঁজখবর নেওয়া এবং হেলাল চাচা সার্বক্ষণিক চেষ্টা করতেছে যে তাদের বিভিন্ন যতটুক সম্ভব সহযোগিতা করার। তো আওয়ামী লীগকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আওয়ামী লীগের নেতাকর্মীর মনোবল ভাঙার জন্য এটা একটা ষড়যন্ত্র আমি মনে করি। আপনার মাধ্যমে আমি যারা আওয়ামী লীগের এই পোস্টগুলো নেগেটিভ পোস্ট দেন তাদের এই মেসেজটা দিই যে অন্তত পক্ষে জেনে শুনে তারপরে কথা বলবেন, না জেনে কথা বলেন না প্লিজ।
ধন্যবাদ দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা শুনলেন। আর যারা এখনো শুনেননি আমাদের পুরো ভিডিওটা, তারা পরবর্তীতে শুনে নেবেন এবং সর্বোচ্চ শেয়ার করুন যাতে সাদ্দাম ভাইয়ের কথাগুলো সারা বাংলাদেশে ছড়িয়ে পড়তে পারে। এই অনুরোধটা আপনাদের কাছে রাখবো।
আর আজকে একটাই কথা বলবো যে লাশের বিনিময়ে জামিন, এটা বাংলাদেশের ইতিহাস। লাশের বিনিময়ে আমাকে জামিন, আর আমার মতো যেন লাশের বিনিময়ে আর কারো জামিন না হয়। আপনারা ইতিমধ্যে দেখেছেন কিশোরগঞ্জেও বাবার লাশ নিয়ে গেছে জেল গেটে। তো এই অবৈধ রাষ্ট্র ব্যবস্থা এরা বাংলাদেশটাকে কোন পথে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষের উদ্দেশ্যে আমি আমার এই প্রশ্ন যে কোন দিকে নিয়ে যাচ্ছে আপনারা একটু উপলব্ধি করেন। অন্ততপক্ষে যদি দেশকে ভালোবেসে থাকেন, দেশের মানুষ তো আমরা সবাই, যদি দেশকে ভালোবেসে থাকেন অন্ততপক্ষে এই অবৈধ সরকারকে বয়কট করুন এবং এই বাংলাদেশকে স্বাধীনতার সপক্ষের শক্তি, স্বাধীনতার ধারায় চলতে পারে, এর জন্য বাংলাদেশের মানুষ আপনারা আপনাদের মতামত প্রকাশ করুন। আপনারা ভয়ে ভয়ে বসে থাকবেন না। এই আজকে স্বাধীনতা আমরা পেয়েছি কোনো না কোনো মানুষের আত্মত্যাগের বিনিময়ে। আজকে কারো না কারো কথা বলা শুরু করতে হবে। আপনারা শুরু করেন। আমি একা না, আমি কথা বলা শুরু করলে আমার পিছনে আরো 10 জন কথা বলবে, আপনি কথা বলা শুরু করলে আরো 10 জন কথা বলবে। তো অবশ্যই আপনারা কথা বলা শুরু করুন এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করুন। আপনাদের কাছে অনুরোধ।
ধন্যবাদ সাদ্দাম ভাই, ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। আমরা লাইভটি এই মুহূর্তে শেষ করছি। আগামীতে আবার আসবো পরবর্তী কোনো পর্ব নিয়ে। তবে 11 তারিখে আমাদের একটি পর্ব আছে রাত 8টা থেকে 10টা পর্যন্ত বাংলাদেশ সময়, সেটা হচ্ছে no vote campaign. Link open থাকবে, যে কেউ সরাসরি ঢুকতে পারবেন এবং কথা বলতে পারবেন নো ভোটের বিষয়ে। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।